দাঁড়া।
ভাই আমি কিছু নাকি
না আমি শুন না, আমি দেখাই।
ডাই
হ্যাঁ, লগে কি আছে তাড়াতাড়ি বার কর।
সব কিছু দেওয়া লাগবে ভাই।
সব কিছু সব দে।
আই তুমি সব কিছু দিতেছো কেন? তুমি না
ওই করো মানে জীবন তো আগে বাঁচা লাগবো।
আর কি আছে?
হ্যাঁ, আমার বউয়ের কাছে 1.5 লাখ টাকা একটা চেইন আছে, এটা নেই।
মোবাইল, স্বর্ণের সেট।
হ্যাঁ
আই তুমি কালকে আমার চেনটা বানাই দিছো, আজকে দিয়ে দিতেছো।
আরে দিও দিও, জীবন বাঁচা লাগবো তো আগে।
আয় চেন দাও, চেন দাও। তোমার জামাই কইতেছে চেন দিয়া দিবার, তুমি দাও না। দাও
ভাই এই যে নেন।
মোবাইল। হ্যাঁ চেনটা খুল। হ্যাঁ, আর কি আছে?
এই যে চেন।
টিয়া পয়সা, টিয়া পয়সা।
ও ভাই দিতাছি, সবই দেন।
ও মা, স্বর্ণের চেন। যাই হোক,
এই তুমি যে সব কিছু দিতেছো, তুমি যে পু পু।
এই গারো তুমি জান বাঁচাই লই। এই না।
আর কি আছে? টিয়া পয়সা।
এই যে আমার ফোনটাও নিয়ে যান।
হ্যাঁ ভাই
হ্যাঁ, যাই হোক, দুইটা ফোন পাইছি। আর কি আছে? টাকা।
ভাই
এটা কয় হাজার আছে টাকা?
কেন আছে ভাই 10,000-এর মতো।
10,000 টাকা আছে। আর কি আছে?
আর ভাই আর কিছু নাই ভাই।
হ্যাঁ, আর কিছু নাই।
এনে যে ডাকাতি করুন, এনে লোকে কেটে কেটে আছে।
হ্যাঁ,
আর
আমি থিওরি, আমি হচ্ছি মেন সর্দার, হ লিডার।
এনে সর্দার। হ্যাঁ আরো পাঁচজন হেরা।
আমার লগে আরো 5 জন আছে। টোটালে আমার গ্রুপে হচ্ছে 6 জন।
আচ্ছা হেরা কোন কোন এলাকায় ডাকাতি ওরা?
একজনকে পাঠাইছি গহরগাঁও, একজনকে পাঠাইছি ময়মনসিং, আরেকজনকে পাঠাইছি 30 সাল, আরো 2 জন দুই জায়গার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ময়মনসিংহ ব্রিজের নাকি ডাকাতি করে নাকি তা?
হ্যাঁ, ময়মনসিং ব্রিজের রাত 12টার পরে ডাকাতি হরে এরা। আর আমি করি দিনের বেলা।
ও এনে তাহলে সর্দার।
আমি সর্দার, সর্দার দিকে তো দিনের বেলা করি।
ও তাহলে ভাই জায়গা। হ্যাঁ গাড়ি লাগবো ভাই।
আয় গাড়ি থ, গাড়ি লাগতো না মানে?
ভাই গাড়িটা নিতেছেন কে ভাই?
আয় হুন,
ভাই শুনুন, শ্বশুর বাড়ি থেকে দিয়েছেন গাড়িটা, গাড়িটা থয়ে যান।
দেখছো সেটা কি?
ও ভাই দেখছি।
এই শীতের মধ্যে গাড়ি চালাইয়াম, আমার কিন্তু শীত করবো।
হ্যাঁ
জ্যাকেটটা খোল।
ভাই জ্যাকেটটা ভাই শীত শীত লাগতেছে ভাই বলতেছি
এই জ্যাকেট খোল, খোল।
আমি কিছু বলতেছি না, তুমি সব খুলে দিয়ে দিতেছো।
সমস্যা নাই
ঠিক আছে। এই তাড়াতাড়ি খোল, কি আবার কানাকানি হরস। যাই হোক, আজকে যাই হোক অনেকটি টাকা পাইছি।
ভাই নেন।
স্যার,
হ্যাঁ হ্যাঁ পাইছি, অনেক দিন যাবৎ খুঁজতাছি, তোমরা রে পাই না। তোমরা পাঁচজনে মিলে ডাকাতি করো।
ও স্যার,
হ্যাঁ সাধারণ মানুষ এনে যা, আর তোমরা ডাকাতি করো।
ও
অনেক দিনের আজকে এই নতুন পদ্ধতি অবলম্বন করে ধরলাম। চলো।
আমার চেনটা নেও, আমার ফোন চেন।
আরে সব সব নিমু। আচ্ছা শোনো, তুমি একটা অটো দিয়া দাঁড়াও দাঁড়ালো।
স্যার আমি যাই।
চলো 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 চলো, তুমি ডাইরেক্ট গাড়ি লিয়ে যাবো। তুমি গাড়ি নিবা, গাড়ি নিয়ে যাও, সমস্যা নাই। ডাইরেক্ট মামুর বাড়ি।
কই যাবো স্যার?
হ্যাঁ থানায় মামুর বাড়ি।
কই?
কিছু উত্তম মধ্যম তোমাকে দিব দিব।
ওরে ভাবি,
আপনার ভাবি যাবো। তুমি যাবো, এতে যাবো, ওটা দিয়ে যাবো।
ঠিক আছে।
হ্যাঁ আর চেনটা কো? আচ্ছা চেন নিতাছি পরে, চেন পরে তুমি নিমো না।
বেগে বেগে
হ্যাঁ চলো মামার বাড়ি চলো।
হ্যাঁ, তোমার পাঁচজনের গ্যাংটা অনেকদিন যাবত খুঁজতাছি যেন ধরতে পারি, কিন্তু ধরতে পারতাছি না। আজকেই বুদ্ধি করে ধরবো। চলো চলো।